বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এমন কিছু সংসারের আমাদের কাজ থাকে যে কাজগুলি কিন্তু শেষই হতে চায় না, কিন্তু আমরা যদি একটু বুদ্ধি আর একটু কৌশল করে সেই কাজগুলো করি, কাজগুলো কিন্তু খুব দ্রুত আমাদের শেষ হয়ে যাবে। এমনই কিছু ছোট ছোট উপকারী tips আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে দইয়ের প্যাকেটগুলো কম বেশি আমরা প্রত্যেকেই কিন্তু দই খেয়ে থাকি। দই খাওয়ার পর প্যাকেটটাকে আমরা ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না কিন্তু বন্ধুরা। কিন্তু এই ধরনের দইয়ের প্যাকেট বন্ধুরা ভুল করেও আপনারা কখনো ফেলবেন না। কেন ফেলবেন না আমি আপনাদের বলছি। সবার প্রথমে দইয়ের প্যাকেটের এই তিন দিকটা না বন্ধুরা খুব ভালো করে দেখুন আমি কেটে নিচ্ছি। এই তিন দিকটা কাটার পর দেখুন যখন আমরা প্যাকেটটাকে খুলব খুব ভালো করে তো দইটা আমরা বের করেই নিই, তারপরেও দেখুন প্যাকেটের গায়ে কিন্তু বেশ কিছুটা পরিমাণ আমাদের দই লেগে থাকে। তো এই দইটাকে তো আমরা ডাস্টবিনে ফেলে দিলে প্যাকেটটাকে অপচয়ই হচ্ছে, তাই না? আমাদের বাড়িতে যে এই ধরনের তামার ঘটি থাকে কিংবা পিতলের যে কোনো পাত্র থাকে, সেগুলোকে যদি দইয়ের প্যাকেটটা দিয়ে এইভাবে ডলে নিই তাহলে নতুনের মতো চকচক করতে থাকবে। এর জন্য আমাদের কোনো রকম দেখুন টাকা কিংবা পয়সা কিন্তু খরচা করতে হচ্ছে না বন্ধুরা। আর এইভাবে একটু যদি ডলে নিতে পারেন বন্ধুরা, নতুনের মতো যেরকম চকচক করবে, সেই সঙ্গে আমাদের কিন্তু খাটনিও করতে হবে না। কোনো রকম এখানে আপনাদের ঘষা মাজা করার কিচ্ছুর প্রয়োজন নেই। আপনারা শুধু দইয়ের প্যাকেটটা দিয়ে একটুখানি ডলে নেবেন, তাতেই কিন্তু আপনাদের তামা কিংবা পিতলের পাত্র একেবারে নতুনের মতো চকচক করতে থাকবে। এবার আমি আপনাদের জল দিয়ে বন্ধুরা ধুয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর রেজাল্ট পেয়েছি। টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি উপকার পাবেন। পরবর্তী টিপসটি তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি আমি বন্ধুরা। পাত্রের মধ্যে এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ, সেই সঙ্গে বন্ধুরা আমি এখানে নিয়ে নেব কিছুটা পরিমাণ ডিটারজেন্ট পাউডার। আপনারা চাইলে ডিশওয়াশও নিয়ে নিতে পারেন। তারপর সামান্য পরিমাণ আমি জল দিয়ে দেব। হলুদ আর ডিটারজেন্ট পাউডারটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এটাকে কি কাজে ব্যবহার করব বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের সোনার যে জিনিসগুলো থাকে, চুড়ি বলুন কিংবা যে কোনো কানের চেন, পরতে পরতে না ঘামের কারণে নোংরার কারণে কালচে হয়ে যায়, নতুনের মতো গ্লেজটা থাকে না। তাই এরকম একটি মিশ্রণ তৈরি করে নেবেন। তারপর পুরনো ব্রাশ দিয়ে যদি আপনারা এইভাবে সোনার জিনিসগুলো পরিষ্কার করেন বন্ধুরা, নতুনের মতো চকচক করতে থাকবে। এমনকি আপনাদের দোকানে দেওয়ার কোনো রকম সোনার দোকানে পালিশ করা বা পরিষ্কার করার কোনো প্রয়োজনই পড়বে না। কয়েক সেকেন্ড একটু পুরনো ব্রাশ দিয়ে ডলে নেবেন। এখানে ডিটারজেন্ট পাউডার দেওয়ার কারণে কি হবে বন্ধুরা, নোংরাটা পরিষ্কার হবে। আর যে আমরা হলুদ দিয়েছি, হলুদ কিন্তু সোনার জিনিসকে আরও বেশি উজ্জ্বল করতে সাহায্য করে। তাই ছোট্ট tips বন্ধুরা অ্যাপ্লাই করে দেখবেন, ভীষণ উপকার পাবেন। কয়েক সেকেন্ড একটু ডলে নিলাম। এবার আমি কি করছি দেখুন, নর্মাল জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর চকচক করছে। যে কোনো সোনার জিনিস যেটা আপনাদের কালো হয়ে যাচ্ছে, ভাবছেন সোনার দোকানে দেবেন, তাই কোনো রকম টাকা পয়সা খরচা করা ছাড়াই আপনারা বাড়িতেই কিন্তু সেগুলোকে নতুনের মতো চকচকে করে নিতে পারেন বন্ধুরা। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। আমরা লিকুইড সিঁদুর মহিলারা কম বেশি প্রত্যেকেই পরে থাকি, কিন্তু দেখা যায় লিকুইড সিঁদুরটা শুকিয়ে গেছে, আমরা ভাবি শেষ হয়ে গেছে, তাই আমরা নতুন সিঁদুর কিনে নিয়ে আসি। তাই নতুন সিঁদুর কিনে আনার আগে আপনারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, অনেকটা টাকা কিন্তু বেঁচে যাবে। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি গোলাপ জল, 3-4 ফোঁটা গোলাপ জল দিয়ে দেব। অনেক সময় কি হয়, লিকুইড সিঁদুরে না হাওয়া লাগার কারণে একেবারে সিঁদুরটা শুকিয়ে যায়, তাই সামান্য একটু গোলাপ জল দিয়ে আপনারা কি করতে হবে, এইভাবে না খুব ভালো করে একটু ঝাঁকিয়ে নিতে হবে, তাহলে গোলাপ জলটা সিঁদুরের সঙ্গে মিশে যাবে। এমনকি যেটা একেবারে শুকিয়ে গেছিল সেটা কিন্তু আবার আগের মতো খুব সুন্দর লিকুইড ফর্মে চলে আসবে। আবার আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন, নতুন করে সিঁদুর কেনার প্রয়োজন পড়বে না, এমনকি আপনাদের টাকাও খরচা করতে হবে না। আশা করছি বন্ধুরা এই টিপসটি আপনাদের কাজে লাগবে একটু হলেও। চলুন তাহলে বন্ধুরা পরবর্তী টিপসটি দেখে নিই। এই ধরনের যে ঘড়িগুলো থাকে, অনেক সময় দেখা যায় ঘড়িগুলোর মধ্যে কোনো কারণে জল লাগে, জল লাগলে ঘড়িগুলো একেবারে আমাদের ভিজে যায়, ঘড়িটা বন্ধ হয়ে যায়। আমরা ভাবি ঘড়িটা খারাপ হয়ে গেছে, দোকানে নিতে নিতে আরও দেরি হয়ে যায়, ঘড়িটা পুরো বেকার হয়ে যায়। এই সমস্যার মধ্যে হলে ছোট্ট tips অ্যাপ্লাই করবেন। বাড়িতে যে চাল থাকে, চালের মধ্যে সঙ্গে সঙ্গে ঘড়িটাকে আধ ঘন্টার জন্য রেখে দেবেন। ঘড়ির যে জলটা চাল অ্যাবজর্ব করে নেবে, দেখবেন ঘড়ি আবার চলতে শুরু করবে। চলুন তাহলে বন্ধুরা পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। চা আমরা কম বেশি প্রত্যেকেই খাই। অনেক সময় দেখা যায় চা খাওয়ার পর না বন্ধুরা আমাদের গ্যাস অ্যাসিডিটি হয়ে যায়, আমরা বুঝতে পারি না যে কী কারণে আমাদের গ্যাস হচ্ছে। কারণ কি বন্ধুরা, অনেক সময় যে আমরা চাটা খাই, লুজ চা বিশেষ করে নিয়ে আসলে চায়ের মধ্যে না প্রচুর পরিমাণে ডাস্ট থাকে, যার কারণে আমাদের গ্যাস অ্যাসিডিটি হয়ে যায়, সেটা হজম হয় না। তাই লুজ চা যখনই আনবেন এই ধরনের আটা চালনি নিয়ে নেবেন। আটা চালনি নিয়ে আপনারা চাটাকে খুব ভালো করে এইভাবে চেলে নেবেন। দেখবেন চায়ের মধ্যে দেখুন কত পরিমাণে ডাস্ট থাকে, যেটা আমাদের হজমে গন্ডগোল করতে সাহায্য করে। আর এইভাবে চেলে নিলে নোংরাটা বেরও হয়ে যাবে, কাপও নোংরা হবে না। অনেক সময় চায়ের কাপটার নিচের দিকে কিন্তু ডাস্টগুলো পড়ে থাকে, এই ডাস্টটাকে গাছের গোড়ায় দিয়ে দেবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে আমাদের সবজিগুলো থাকে, লাউ বলুন, চাল কুমড়ো বলুন, অনেক সময় বড় একটা নিয়ে আসি, পুরোটা হয়তো আমাদের রান্না করা হয় না, কিছুটা অংশ রান্না করি, বাকিটা হয়তো ফ্রিজের মধ্যে রেখে দিই। কিন্তু এইভাবে রেখে দিলে দেখা যায় সবজিটার কাটা অংশটা না একেবারে কালো হয়ে যায়, শুকিয়ে যায়। আবার যখন 2-3 দিন পর রান্না করতে বের করি, কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিতে লাগে। তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। কাটা জায়গায় আপনারা বন্ধুরা লাগিয়ে নেবেন। এখানে দেখুন পলিথিনটা আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি, তারপর পেপার দিয়ে মুড়ে নেব। এবার যদি বন্ধুরা এটাকে আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই, এটা কিন্তু 7 দিন রেখে দিলেও টাটকা ফ্রেশ থাকবে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই ধরনের গ্লাস নিয়ে। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে একই মাপের কিন্তু বন্ধুরা গ্লাস থাকে, আর একই মাপের গ্লাস থাকলে সমস্যাটা কি হয় বন্ধুরা, আমরা কম জায়গা যাতে লাগে এর জন্য একটি গ্লাসের উপর আরেকটি গ্লাস রেখে দিই। এইভাবে রাখলে বন্ধুরা দেখা যায় গ্লাসগুলো আটকে যায়, সহজে কিন্তু খোলা যায় না।
তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, মুহূর্তের মধ্যেই খুলে নিতে পারবেন। আমাদের প্রত্যেকের বাড়িতে সরিষার তেল থাকে। দুটো গ্লাসের জয়েন্টের জায়গায় সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে গ্লাস দুটোকে এইভাবে দাঁড় করিয়ে রাখবেন। তেলটা ভেতরে ঢুকে যাবে। তারপর যদি আপনারা এইভাবে ঘোরাতে থাকেন খুব সহজে ঘুরেও যাবে, এমনকি গ্লাসটা আপনারা খুব সহজে ছাড়িয়ে নিতে পারবেন, মানে আলাদা করে নিতে পারবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের শার্ট বলুন, গেঞ্জি বলুন, যেগুলো ব্যবহার করা হয় না, এর কলারগুলো দেখা যায় একেবারে কালো হয়ে যায়, নোংরা হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। আর এগুলোকে যদি আমরা ব্রাশ দিয়ে ঘষি তাহলে কিন্তু প্রত্যেক দিন পরিষ্কার করলে ছিঁড়ে যাবে, আর এটা অনেকটা খাটনিও করতে লাগবে। তাই সামান্য টুথপেস্ট নিয়ে নেবেন, পুরনো একটি ব্রাশ নিয়ে নেবেন, জল দিয়ে ভিজিয়ে তারপর 1 মিনিট মতো একটু ঘষতে থাকবেন। দেখবেন কালো নোংরা খুব সহজেই উঠে গেছে বন্ধুরা, আর আপনাদের খাটনিও করতে লাগবে না। নর্মাল জল দিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি। জল দিয়ে ধোয়ার পর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। আর বন্ধুরা, আমার এই টিপসগুলি আপনারা কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার ভিডিওটি কোথায় কোথায় পৌঁছাচ্ছে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের গেঞ্জি বা শার্ট থাকে, যাতে স্টিকার লাগানো থাকে, নানা ধরনের লেখা থাকে, আমরা যখন আয়রন করতে যাই না, গরম হিটের কারণে দেখা যায় স্টিকারটা গলে যায়, অনেক সময় দাগ হয়ে যায় আয়রনে, লেখাটাও নষ্ট হয়ে যায়। তাই ছোট্ট কাজটি করবেন, একটি পেপার নিয়ে নেবেন, স্টিকার বা যেখানে লেখা রয়েছে সেই ওপরটায় পেপার লাগিয়ে নেবেন, তারপর আপনারা আয়রন করবেন। এর ফলে কিন্তু ইস্ত্রিতে কোনো রকম দাগ পড়বে না, আর আপনাদের যে গেঞ্জি বা শার্টে যে স্টিকারটা লাগানো বা লেখাটা লাগানো রয়েছে সেটাও নষ্ট হবে না। ছোট্ট tips কিন্তু বন্ধুরা ভীষণ উপকারী। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের প্রত্যেকেরই কম বেশি এরকম মার্বেলের যে মেঝেগুলো থাকে বা টাইলসের মেঝে জয়েন্টের জায়গাগুলোতে না এরকম কালো হয়ে যায়, বিশেষ করে যেখানে আমাদের সবসময় ঘর মোছা হয় না, যেই সব জায়গাতে মানে হাত পৌঁছায় না বা এই জয়েন্টের জায়গাগুলোতে এরকম কালো হয়ে গেলে দেখতে দেখুন কতটা বাজে লাগে। আর এটা কিন্তু নর্মালভাবে ঘর মুছলে এটা পরিষ্কার করা যায় না, কারণ জয়েন্টের জায়গাতে নোংরাটা ঢুকে রয়েছে, একটা পুরু স্তর পড়ে গেছে। আমাদের প্রত্যেকের বাড়িতে নেল কাটার থাকে, আর নেল কাটারের মুখটা ভীষণ সরু থাকে, যেখানটায় আমরা নখের নোংরা পরিষ্কার করি সেই জায়গাটা, সরু জায়গাটা দিয়ে যদি জয়েন্টের জায়গাটা এভাবে ঘষে নেওয়া যায় বন্ধুরা, সব নোংরা কিন্তু খুব সহজেই উঠে যাবে। দেখুন এইভাবে আমি ঘষে নিচ্ছি, কত সহজেই নোংরাটা উঠে যাচ্ছে। সেই সঙ্গে কিন্তু বন্ধুরা আমি নিয়ে নেব এখানে ভেজা একটি কাপড়। ভেজা একটি কাপড় নিলে কি হবে, নোংরাটা তো পরিষ্কার হবেই। দেখুন ভেজা একটি কাপড়ের ওপর নেল কাটারের অংশটা নিয়ে এইভাবে ডলে নিচ্ছে, নোংরাটা পরিষ্কারের সঙ্গে সঙ্গে কিন্তু সেই জায়গাটা আমাদের মোছাও হয়ে যাবে। দেখুন আগে প্রথমে কীরকম কালো ছিল বন্ধুরা, এইভাবে নেল কাটার দিয়ে যদি আমরা একটু ভেতরের দিকটা জয়েন্টের জায়গাটা একটু ঘষে নিতে পারি না, তাহলে নোংরার পুরো স্তরটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। যে কোনো জায়গায় বন্ধুরা, সিমেন্টের মেঝেতেও অনেক সময় দেয়ালের দিকে যে জয়েন্টের জায়গাগুলোতে এরকম নোংরা পড়ে থাকে, সেই জায়গাগুলোতেও আপনারা এই পদ্ধতির সাহায্যে মুছে নিতে পারেন।
তাহলে কিন্তু আপনাদের ঘর বাড়ি থাকবে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, এমনকি নতুনের মতো চকচকে। ছোট্ট ছোট্ট tips বন্ধুরা, আশা করছি একটু হলেও আপনাদের উপকারে আসবে। ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন আর আমাকে কমেন্ট করে আপনারা জানাতে ভুলবেন না যে এই ছোটো ছোটো টিপসগুলি আপনাদের কীরকম লাগলো। চলুন পরের টিপসটি দেখ। আলু আমরা তো প্রত্যেকেই খাই, কিন্তু বন্ধুরা বর্ষাকালে যদি আলু আনা হয় আর সেটা যদি জলে ভেজা হয় কোনো কারণে বৃষ্টির জলে, সেই আলু কিন্তু আমরা ঘরে এনে যদি 2-3 দিন রেখে দিই বন্ধুরা, একেবারে পচে যায়। তাই বর্ষাকালের আলু কিভাবে রাখলে বন্ধুরা পচবে না, এর জন্য ছোট্ট একটি কাজ করতে হবে। দেখুন আমি এখানে ঝুড়িতে আলু রাখি, আলুর মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ খবরের কাগজ এইভাবে পেতে, তার উপর যদি আমরা আলুগুলো রাখি তাহলে আলুগুলো পচবেও না, এমনকি নষ্টও হবে না, 1 থেকে 1.5 মাস ঘরে রাখতে পারবেন। ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন।